আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান। আজ তোমাদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় থেকে আরেকটা গুরুত্বপূর্ণ উৎপাদকের বিশ্লেষণ নিয়ে উপস্থিত হয়েছি। আর এই উৎপাদকের বিশ্লেষণটা এরকম দেখো যে x square plus 10x plus 16 minus y square plus 6y, এতকে উৎপাদকের বিশ্লেষণ করো, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এটা আসে। তাহলে এই প্রশ্নটা যখন আসে তখন আমরা কিভাবে সমাধান করব? দেখো আমাদের এইখানে সর্বপ্রথম যে রাশিটা দেওয়া আছে যে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার রাখলাম, রাখার পরে আমরা এইখান থেকে এইটুকু থেকে বানাবো হচ্ছে এক্স প্লাস যে কোনো একটা, অর্থাৎ a plus b whole square. তো এটা যদি বানাইতে চাই তাহলে এইখানে দেখছি যে এক্স স্কোয়ার রয়ে গেছে, তো এক্স স্কোয়ার যদি থাকে তারপর প্লাস দিলাম, টু দিলাম, ইন্টু দিয়ে কত দিলাম, এক্স দিলাম। তো আমাদের এখানে আছে কত 10x, কিন্তু আমি লিখছি কত x square plus 2x। তো এখানে 2x কত গুণ করলে 10x হবে, 5 গুণ করলে কত হবে 10x হবে। তাহলে এটা যখন a square plus 2ab, তাহলে এইখানে এসে আবার কি নিতে হবে বি স্কোয়ার। তো বি স্কোয়ার যখন নিছি তখন পাঁচ পাঁচা কত হয়ে গেছে 25 হয়ে গেছে। এইখানে কত হয়েছে 25 হয়েছে, কিন্তু আমার এইখানে আছে কত, এখানে আছে হচ্ছে 16। তো আমি অতিরিক্ত নিছি কত, এখানে আছে 16, এখানে নিছি 25, তাহলে অতিরিক্ত সংখ্যাটা হচ্ছে কত 9। এই 9টা যদি বেশি নিয়ে থাকি তাহলে আমি এইখান থেকে যে y square minus y square plus কত 6y, আর এই 9টা বেশি নিছি, সেই 9টাকে অতিরিক্ত নিছি, সেই অতিরিক্ত 9কে হচ্ছে বিয়োগ করে দিছি। বিয়োগ করে দেওয়ার পর দেখো এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে x plus 5 তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ a plus b whole square. আর এইখান থেকে যদি একটা মাইনাসকে কমন নেই তখন ওয়াই স্কোয়ার হয় মাইনাস 6y হয় আর প্লাস কত 9 হয়। এখন এইটুকু ঠিকই রাখলাম x plus 5 তার উপরে কি হোল স্কোয়ার, মাইনাস দিলাম। এইখানে আইসা আমি যদি লিখি y square minus 2 into y, আমার আছে কত 6y, এখানে লিখছি কত 2y, তাহলে কত গুণ করলে আমার হবে 6y, এখানে যদি 3 গুণ করি তাহলে হয় কত 6y। তখন আমার এখানে a square minus 2ab plus কত বি স্কোয়ার। তো বি স্কোয়ার যখন দিছি 3 তিরিকা কত 9, এইখানে কত 9 আছে। সেই ক্ষেত্রে আমরা এইটুকু যেরকম আছে x plus 5 এটাকে রাখলাম, রাখার পর এই অংশটুকুর পরিবর্তে লেখা যায় y minus 3 তার উপরে কি হোল স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস কি হয়ে গেছে এখন বি স্কোয়ার হয়ে গেছে। সূত্র কোনটা, A plus B into A minus B। তাহলে এ প্লাস বি যদি লিখি x plus 5 plus y minus কত 3, অর্থাৎ এই অংশটুকু এ, এই অংশটুকু B, A plus B into A minus B। তো মাইনাস যখন দেবো তখন এই ওয়াই এর আগে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এই মাইনাসটা আর এইখানকার মাইনাসটা মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন দেখো আমরা একে লিখতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস কত 2, কারণ 5 আর এই মাইনাস 3 কাটা যায়, কত থাকে? 2 থাকে। আর এখানে এক্স মাইনাস ওয়াই এটার এটা যোগ করলে কত হয়? প্লাস 8। এটা কি অ্যান্সার। তাহলে এইভাবে এই ধরনের প্রশ্ন আসলে সমাধান করা যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।